আজকে হচ্ছে হ্যাপি Teachers day সেলিব্রেশন করেছে আমার ছেলে। তো এগুলো সব স্কুলের ম্যামদের জন্য কেনা হয়েছে, এগুলো সব ম্যামদের গিফট করবে পাঁচটা ক্লাসে পাঁচটা ম্যামেদের জন্যে। মানে এগুলো প্রত্যেক বছর করে, বেশি হাইফাই জিনিস না, অল্প সামান্য, এটাই অনেক ভালোবাসা দিয়ে পাঠানো হচ্ছে। তো এখন আমরা টিউশনি ম্যামের কাছে যে টিচার্স ডেটা সেলিব্রেশন হবে সেটাই শেয়ার করব। কিন্তু গাইজ তোমাদের কাছে আমি ভীষণভাবে দুঃখিত, এখানে আমি অনেকের মুখ দেখাতে পারবো না, চেষ্টা করবো ম্যামেরও মুখ না দেখানোর, আর কারণ জানি না কার অসুবিধা হবে কি না হবে, সেজন্য শুধু বাচ্চাদের নিয়ে আমি ভিডিওটা করার ইচ্ছা আছে। তো এখানে অনেকগুলো উনিশটা কুড়িটা বাচ্চা আছে, আর বাচ্চার মায়েরাও আছে। তো বাচ্চাদের এখানে প্রথমে ম্যামকে শাড়িটা গিফট করলো, তারপরে এই যে কেকটা কেকটা কাটা হবে। তো আর একটা বাচ্চা ও আলাদা গিফট করেছে, সেও সেও সুন্দর গিফট করেছে। এই যে এই যে কেকটা, আর এই হচ্ছে আমাদের ম্যাম, আমি পেছন দিকে দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটাও দেখিয়ে দেওয়া হবে, দাঁড়াও, শাড়িটাও ম্যামের খুব পছন্দ হয়েছে। এই দেখো, তোমাদের কি পছন্দ হয়েছে? আর তোমরা কে কে এরকম Teachers day সেলিব্রেশন করেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাচ্চাদের বাচ্চারা তো কিন্তু খুব আনন্দ করেছে। তো ভিডিওটা আমি অল্পের মধ্যে সেরেছি, ভিডিওটা অনেক বড়ই করতে পারতাম, কিন্তু এই যে সবার মুখ দেখাতে পারবো না, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না, এই কারণে আমি বাচ্চাদের নিয়ে দেখালাম। তবে মাঝে একটু ম্যামকে পেছন দিক দিয়ে দেখানোর চেষ্টা করতে করতে একটু সামনে দিয়েও দেখিয়ে ফেলেছি, তো তার জন্যে ম্যামের কাছে আমি সরি চেয়ে নেবো। আর এই ম্যামটা ভীষণ ভীষণ ভালো, আমাদের বাচ্চাদের আর আর যা পড়ায় না সে মানে তা তাকাতে হয় না, যেমন ভালোবাসে তেমন বকে, বকার আদর দিয়ে ম্যাম সত্যি পড়াগুলো তৈরি করে না খুব সুন্দরভাবে। তো এই দেখো কেকটা, তো আমার পাপা সোনা তো এখন কেকের সেলফিটা ম্যাম নিয়ে নিচ্ছে। আর বাচ্চারা তো খুব হইচই আনন্দ, ভীষণভাবে আনন্দ করছে। ওই যে পাপা সোনা ম্যামের পেছনটায়, ওই যে ম্যামের পাশে বসে আছে, আসলে ওই দিকটায় বসেছিল, আবার এই দিকটায় মানে দুদিক দিয়ে আর কি বাচ্চাদের দুভাবে ফটো তোলা হয়েছে, কারণ একদিকে তুললে বাচ্চারা আসবে না সেজন্যে, যেহেতু এবছর অনেক বাচ্চা। তো দেখো সবাই খুব ভালো শান্তভাবে সব পালন করেছে, হইচই করছে আর সেলিব্রেশন করছে। কেউ কেউ প্রথমে শুরু করেছিল হ্যাপি বার্থডে, তো বাচ্চারা তো ওরা আনন্দতে কী করবে বুঝতে পারে না, কিন্তু ওরা যা আনন্দ করেছে আমাদেরও খুব ভালো লেগেছে, ওদের সাথে সাথে আমরাও আনন্দ করেছি। আর ম্যাম প্রত্যেকটা বাচ্চাকেই মুখে করে কেক খাইয়ে দিয়েছে, প্রত্যেকটা, কাউকে বাদ দেয়নি, তারপরে নিজেও খেয়েছে। ওই দেখো ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে কি বলবো গায়ে হাত তুলতে হয় না বাচ্চাদের, কিন্তু এমনভাবে উনি তৈরি করে নেয়, সত্যি খুব ভালো।
সবাইকে খাইয়ে দিচ্ছে, ভীষণ ভালো। আর ম্যামকেও আজকে খুব সুন্দর লাগছে। ম্যাম এমনিতে বিশেষ সাজগোজ করে না, কিন্তু আজকে ভীষণ ভালো লাগছে ম্যামকে। আসলে ম্যামেরও সময় থাকে না। এই দেখো, তো সবাই মিলে একটা সেলফি তোলা হচ্ছে ম্যামের। তো Teachers Day ভিডিওটা বেশি বড় করতে পারিনি, এই ছোটোর মধ্যেই ছাড়লাম। তো Teachers Day ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ম্যাম এখন পিছন দিকটা খাইয়ে দিচ্ছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আগের বছরও করেছিলাম, তো আগের বছর এটা একটু ভালো হয়েছিল। তো গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।